আসসালামু আলাইকুম, আমি সগির আহমদ, shagirpondit ইউটিউবের পেজ থেকে বলছি। আপনারা গালা ক্রয় করে আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারেন। এই গালা বিক্রি করেও আপনারা সংসার চালাতে পারেন। আপনাদের যদি সামর্থ্য নাও থাকে, যদি পুঁজি নাও থাকে, 5000 টাকা যদি পুঁজি নিয়েও আপনারা ফার্নিচারের দোকানে ঘুরে ঘুরে যদি 5 কেজি ডেলি যদি আপনি গালা যদি বিক্রি করতে চান তাও পারবেন ইনশাল্লাহ। কষ্ট করতে হবে ভাই, কষ্ট ছাড়া কোনো কিছু কেষ্ট মিলে না। আপনি অলসতা না করে, অলসতা দূর করে ফজরের নামাজ আদায় করে কাজের সন্ধানে বা বের হয়ে যান, ইনশাল্লাহ আপনাদের ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। আল্লাহ পাক ভাগ্য পরিবর্তন করবে। আল্লাহ বলেছেন ফজরের নামাজ বান্দা তুমি আদায় করে কাজের সন্ধানে বের হয়ে যাও, তোমার রিজিকের ব্যবস্থা আল্লাহই করবে। আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে আপনি রিজিক আপনা আপনি আসবে না। আপনি কাজকর্ম না করে, আপনি অলসতা করে যদি আপনি ঘরে বসে থাকেন তাহলে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন? ধরুন আপনি পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন, আপনার টাকাও নেই, পুঁজিও নেই, আপনি বেশি শিক্ষিতও না, আপনি কি করবেন? 5000 টাকা ক্যাশ নিয়ে আপনি এই কাজে নামতে পারেন, বেশি পুঁজি দরকার নেই। 5000 টাকা, 5000 টাকা আজকাল যে কোনো লোকের কাছে থাকে। 5000 টাকা কোনো ব্যাপার না আল্লাহর রহমতে। এই যে আমিও বাইক করতেছি, এই কাজ করতেছি ইনশাল্লাহ। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো 01919455232। এই নাম্বারে না পেলে 01648455182। ফার্নিচারের দোকানে, হার্ডওয়্যারের দোকানে গালা, কারবা, রজন, সিঁদুর, মেহগনি এ সমস্ত পণ্য আপনারা বিক্রি করতে পারেন। আসুন ভাই, আমরা সবাই কাজ করি। কাজ ছাড়া ভাই পেটে ভাত যাবে না। আমার দোকানের নাম হলো আপনার নুরজাহান হার্ডওয়্যার, ছোটোখাটো একটা দোকান।
ভাই খাইবেন কফি?